চালের বস্তা ঢুকবে, আপনারা ঢুকে দিয়ে দিবেন একসাথে। এটা প্যাকেজ রেডি হয়ে গেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি দশ কেজি চাল, তেল এবং চিনি এবং একটা লবণ।
বন্যার্তদের জন্য ত্রাণ বিতরণ করছে আস সুন্নাহ ফাউন্ডেশন। এখন পর্যন্ত তিন দিনে তারা সাতশো মেট্রিক টন খাদ্য মজুত করেছে বন্যার্তদের সাহায্য করার জন্য। আস সুন্নাহ ফাউন্ডেশনের সাথে স্বেচ্ছাসেবক হিসেবে দুই হাজার লোক কাজ করছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে প্রফেসররা পর্যন্ত এখানে এসেছে তাদের সাথে কাজ করার জন্য এবং বন্যার্তদের জন্য ত্রাণ যাতে তাদের ঘরে ঘরে পৌঁছে যায় সেই ব্যবস্থা করছে। চাল, ডাল, তেল, লবণ ইত্যাদি মিলে প্রত্যেকটা পরিবারে তারা দেওয়ার জন্য চেষ্টা করছে। মালামাল রেডি হচ্ছে, তৈরি হচ্ছে এবং প্যাকিং করে কার্টুনে ভর্তি করে বন্যা এলাকায় পৌঁছে দেওয়ার চেষ্টা চলছে। যারা বিভিন্নভাবে বন্যার্তদের জন্য সাহায্য সহযোগিতা করতে চান, বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে বা অ্যাকাউন্ট নাম্বারে আস সুন্নাহ ফাউন্ডেশন তহবিলে টাকা দিতে পারেন। যে কেউ প্রবাস থেকে বা দেশ থেকে এখানে টাকা দিতে পারবেন। সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন, বন্যার্তদের সাহায্য করুন। Ataur Rahman, C F T V.